ভাঙচুর শুরু হয়ে গেছে দর্শক, এখানে কিন্তু গাড়ি ভাঙা হয়েছে, গাড়ি কিন্তু ভাঙা হয়েছে, গাড়ি কিন্তু ভাঙা হয়েছে। আমি দেখাই উত্তেজিত যারা রয়েছে তারা কিন্তু এখানে ভাঙচুর করছে। দর্শক দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ভাঙচুর করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন উত্তেজনা বিরাজ করছে এবং মিরপুর এই অংশে কিন্তু গাড়ি ভাঙচুরের মতো ঘটনা ঘটছে এবং তারা কিন্তু দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ যারা জনতা রয়েছেন তারা কিন্তু আলিফ পরিবহনের একটি গাড়ি সেটি কিন্তু ভেঙে দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আলিফ পরিবহন একটি গাড়ি, তারা কিন্তু এখানে জানালার গ্লাস বা অনেক কিছু কিন্তু ভেঙে দিয়েছে। দর্শক দেখতে দর্শক গাড়ি কিন্তু ভাঙচুরের ঘটনা কিন্তু ঘটেছে এমনটাই আমরা দেখছি। দর্শক দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ভাঙা হয়েছে এবং তারা কিন্তু অতর্কিত এসে তারা কিন্তু গাড়ির উপর হামলা চালায় এবং দুটি গাড়ি কিন্তু তার এই মুহূর্তে ভাঙচুর করে। উত্তেজিত যে জনতা রয়েছে তাদের অবস্থা যদি আপনাদের দেখাই দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন উত্তেজিত তারা কিন্তু গাড়ি কিন্তু ভেঙে হঠাৎ না না দর্শক দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু একটি গাড়ি কিন্তু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। মূলত তাদের দর্শক কি ধরনের উত্তেজনা বিরাজ করতে পারে আপনি ইতিমধ্যে বুঝতেই পারছেন। এখানে কিন্তু বিক্ষুব্ধ যারা রয়েছেন তারা কিন্তু বিক্ষুব্ধ অবস্থায় ইতিমধ্যে কিন্তু দুটি গাড়ি তারা কিন্তু ভাঙচুর করেছে। দর্শক আমরা যদি দুইটি দেখাই, দেখি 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 এই যে ভাই একটু যাইতে দেন, এ ভাই যাইতে না দিলে করবো কি কেমনি ইয়ে করবো, দে দে দেখি।
আমাদের তো ভাঙছি, আমাদের তো ভাঙছি, আর কি ভাঙবে? খালি গাড়ি না, আমাদের সংসার বন্ধ, আমাদের সংসার বন্ধ ভাঙতেছে, আমাদের সংসার বন্ধ ভাঙতেছে।
এই যে কি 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 হয়েছে ভাই বল।
আমরা কি, আমরা এই গাড়িটা দিয়ে মনে করেন 2 টাকা খাই, গোলা পান খাবাই, তারপরে মনে করেন এই যে গ্যারেজ ভাড়া তারা দেয়, আমাদের সবকিছু ধরে লেগে গেছে, সবকিছু ধরে লেগে গেছে।
হ্যাঁ,
এখন আমাদের মনে করেন যে আমাদের গাড়ি যদি ছাড়ে, গাড়ি এগুলো ধরো, আমাদের গাড়ি ছাড়বো না, এই গাড়ি ছাড়বো।
আপনাদের দাবি কি এখন, মূল দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমারও গাড়ি ছাড়বো, আমাদের গাড়ি ছাড়বো,
আমাদের গাড়ি চলতে হবে, আমাদের দাবি। আমার গাড়ি নতুন গাড়ি কালকে নিয়ে গেছে, নতুন গাড়ি কিনে আনছি, কোনো কাগজ ফাগজ কিচ্ছু দেয় নাই।
আমাদের গাড়ি ছাড়বো না, কোনো গাড়ি ছাড়াছাড়ি হবে না।
নতুন গাড়িটা লয়ে গেছে গ্যারেজ থেকে,
তারা কিছু বলেছে কিনা?
তারা কিছু বলে নাই।
তারা বলছে কোনো গাড়ি ঘোড়া চলাচল নিষেধ, এই জন্য আমরা বলছি কি আমাদের গাড়ি যদি না চলে তাহলে আমরা কিস্তি গুলো দিব কিভাবে? ওরা এটা পারে না।
দর্শক উত্তেজনা বিরাজ করছে, দর্শক দেখতে পাচ্ছেন একের পর এক উত্তেজনা, দর্শক উত্তেজনা বিরাজ করছে, উত্তেজনা জায়গা জুড়ে দর্শক কিন্তু গাড়ি পিছিয়ে গাড়ি কিন্তু যে দুটি গাড়ি ভেতরে ঢোকার চেষ্টা করেছিল সেগুলো কিন্তু পিছিয়ে পিছিয়ে উঠছে। দর্শক দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু গাড়িগুলো যেগুলো ঢুকিয়ে ফেলা হয়েছিল সেগুলো কিন্তু পিছু উঠতে বাধ্য হয়েছে। আসলে এখনো পর্যন্ত তারা অনড়, তাদের যে দাবি রয়েছে সেই দাবি যতক্ষণ না আদায় করা হবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথে থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন মিরপুর গোল চত্বরের অবস্থা। আমরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে অবস্থান সেটা কিন্তু দর্শক একটা পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে মিরপুর 10 নাম্বার গোল চত্বরে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ এখন পর্যন্ত তারা কিন্তু পুরো বিষয় কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু রাস্তা কিন্তু বন্ধ অবস্থায় রয়েছে। দর্শক লাইভটিকে কোথায় থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। দর্শক যদি দেখায় বিপুল সংখ্যক পুলিশ কিন্তু এখানে মোতায়েন রয়েছে এবং তারা কিন্তু এখানে কোনো গাড়ি এখন কিন্তু গাড়িগুলো তারা ভেতরে ঢুকতে দিচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন এবং তারা কিন্তু গাড়ি আটকে রেখেছে।
এটা ড্রাইভার কই?
দর্শক আলিফ পরিবহন একটি গাড়ি যেটি কিন্তু আটকে রাখা হয়েছে, যেটি কিন্তু দর্শক এক প্রকার উত্তাল পরিস্থিতি কিন্তু বিরাজ করছে মিরপুর গোল চত্বর। দর্শক অবশেষে কিন্তু গাড়ি পিছু হটতে বাধ্য হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন গাড়ি আলিফ পরিবহন যে গাড়িটি ঢুকে পড়েছিল সেটি কিন্তু অবশেষে তারা ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক যে গাড়িটি একটু আগে মূলত ঢুকে পড়েছিল গোল চত্বরের মধ্যে সেটি কিন্তু অবশেষে তারা কিন্তু ফিরে নিয়ে যাচ্ছে। দর্শক লাইভটিকে কোথায় থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, লাইভটি শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন। হ্যাঁ শিউলি শিউলি একা থাকো না, একা থাকো না, ওর সাথে ওকে ওকে যাও যাও যাও, ওর সাথে ওর সাথে। পাওয়ার ব্যাংক তো নাই ভাই, আমি 60% চার্জিং আছে, আমার আবার 20% যেহেতু অনেক সকালে এসেছিল। লাইভের অবস্থা অত ভালো হচ্ছে না, কিছুই হচ্ছে না। আমি শুধু উত্তেজনা দিলাম।
দর্শক, যেটি বলছিলাম যে মিরপুর গোল চত্বরের এখনকার যে অবস্থা, অটোরিকশা চালকদের যে বিক্ষোভ, সে বিক্ষোভে ইতোমধ্যে কিন্তু মিরপুরে এই গোল চত্বর আমি যদি বলি সে অর্থে পুরোপুরি কিন্তু অচল হয়ে গেছে। এবং এই মুহূর্তে কিন্তু বিক্ষোভকারীরা যারা আছেন তারা কিন্তু এই অংশে কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না। তাদের দাবি যতক্ষণ পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই রাস্তা অবস্থান করবে। একটু আগে কিন্তু ইলিয়াস আলী মোল্লা এসেছিলেন এবং তার সাথে তারা কথা বলেছেন। তিনি তাদের আশ্বস্ত করার চেষ্টা করলেও তারা কিন্তু অনড় আছেন। এখানে যারা রয়েছেন অটোরিকশা চালক, তারা কিন্তু তাদের যে দাবি, সেই দাবি যতক্ষণ পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই গোল চত্বর অবস্থান করবে, এমনটি কিন্তু আমাদের জানিয়েছেন। এর মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন বেশ কিছু গাড়ি আটকে দেওয়া হয়েছে। মূলত এই গাড়ি তখনই ছাড়া হবে যখন তাদের যে দাবি রয়েছে, তাদের যে দাবি সে দাবি। আচ্ছা, কয় দাবি আপনার, কয়টা দাবি?
আমাদের দাবি একটাই, ব্যাটারি চালিত রিক্সা যদি বন্ধ করতে হয় তাহলে তার বিকল্প আমাদের কোনো কর্মস্থান খুলে দেওয়া হোক। আমাদের দাবি একটাই, হয় ব্যাটারি চালিত রিক্সা আমাদেরকে গলির ভিতরে ভিতরে চলতে দিবে, আর না হলে আমাদেরকে দ্বিতীয় কোনো কর্মস্থান আমাদেরকে ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা সাধারণ নাগরিক হিসাবে এতটুকু আমাদের একটাই দাবি, আমাদের আর কোনো দাবি নাই।
আচ্ছা, শুরুতে তো নিয়মই ছিল যে বড় রাস্তায় চালানো যাবে না।
হ্যাঁ, আমরা বড় রাস্তায় চালাচ্ছি না, এমনকি আমরা বড় রাস্তায় চালাচ্ছি না, তারপরও যদি চালানো হয় আমাদেরকে ধরে ধরে জরিমানা রাখা হচ্ছে, আমরা তখনও কিছু বলতেছি না। এখন গ্যারেজ থেকে ধরে ধরে রিক্সা ব্যাটারি নিয়ে এসে পড়তেছে। কালকে গভীর রাত্রে অনেক পুলিশ দিয়া ব্যাটারি রিক্সা নিয়ে এসে পড়ছে, এটার কি মানে আমাদেরকে বলা হোক।
মানে আপনি কেমন বলতে চাচ্ছেন, আপনারা যদি চালান সুযোগ দেয় তাহলে আপনারা গলির মধ্যেই চালাবেন?
হ্যাঁ, আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয় আমরা মেন রোডে উঠবো না, আমরা উঠবোই না, আমরা ভিতরে ভিতরে চালাবো। আর যদি না হয়, এটাও যদি না হয় তাহলে আমাদেরকে বিকল্প কোনো কর্মস্থান খুলে দেয়।
কিন্তু এর আগে কিন্তু অনেকবার নিয়ম করার পরে অনেকেই কিন্তু মেইন রাস্তায় এসে রিক্সা চালিয়েছে।
হ্যাঁ, যদিও উঠে মেন রাস্তার উপর যদি উঠে, তার বিকল্পে তারা জরিমানা রাখতেছে 1200 টাকা, 600 টাকা, তার থেকে যেভাবে রাখতেছে পারতেছে, ওই ভয়ে আমরা মেন রোড উঠি না। এবং কি গত 4 দিন ধরে কেউ অটো রিক্সা চালাই না। কালকে রাত্রে অনেক গাড়ি নিয়ে গেছে।
আপনার মেন রাস্তায় ওঠার ভিতরে এর মধ্যে পুলিশেরও নিজস্ব কিছু গাড়ি আছে, বুঝছেন? এই জন্য সাহস পায় মেন রাস্তা ওঠে, নাহলে মেন রাস্তায় সাধারণ পাবলিক
এরপর পুলিশের কিছু নিজস্ব গাড়ি আছে, তারা মেন রোডে উঠে, ওইটার জন্য আমাদেরকে ধরা হয় আর কি।
পুলিশের গাড়ি বলতে গেলে,
পুলিশের গাড়ি বলতে এক একজনের পুলিশের, এক একজনের কনস্টেবল, পুলিশ, ট্রাফিক সার্জেন্ট যাই বলেন, এদের 30টা 40টা করে গাড়ি আছে,
পুলিশের অটো রিক্সা আছে, এক একজন কনস্টেবলের 30টা 35টা করে অটো রিক্সা আছে। তাইলে আপনি কি বলছিলেন পুলিশের গাড়ি বলতে? হ্যাঁ, পুলিশের এক একটা কনস্টেবল, পুলিশ দারোগা বলতে সব পুলিশের দু একটা করে অটো আছে, এক একজন পুলিশের 26টা 27টা তার বেশি আছে।
আরো বেশি আছে, আরো বেশি আছে। ওই অটোগুলাই মেন রাস্তা উঠে, ওইটার কারণে আমাদেরকে
ওই পুলিশের অটোগুলাই মেন রাস্তা উঠার সাহস পায়, যে ধরা খেলে বলে যে আমার অমুক স্যারের গাড়ি, তমক স্যারেরও ফোন দেয়, ছেড়ে দেয়।
কিন্তু সবাই উঠে না ভাই।
আমরা সাধারণ যারা গাড়ি কিনছি তারা আমরা মেন রাস্তা উঠি না, শুধু উঠে পুলিশের গাড়ি ড্রাইভার যে আমার অমুক স্যার আছে, অমুক স্যারের ফোন দেয়, ছেড়ে দেয়।
এমনকি শুনেন ভাই, আমি গরিব মানুষ এক। দ্বিতীয় কথা, আজকে আমার কিস্তি, কালকে আমার ব্যাটারি নিয়ে গেছে, আজকে আমি কিস্তি কি দিয়ে বোঝাবো? এখন আমি এখান থেকে বাসায় গেলে আমাদের কিস্তির জন্য ধরা হবে, এর জন্য আমি যাচ্ছি না। একটা বিকল্প ব্যবস্থা হওয়ার পরেই যাবো।
আচ্ছা, আপনি এই যে আছেন, আপনার তো পরিবার আছে, পরিবার রেখে আছেন।
জি জি, আমার পরিবার খুবই কষ্টে আছে। আমি গত 3 দিন ধরে ঠিক মতন বাজার করতেছি না, ঘরে কামাই তো করি না, বাজার কিভাবে করবো? আমরা গত 3 দিন হয়েছে কোনো বাজার ঘাট করতেছি না, খাই তো খাই না, খাই তো খাই না, সকাল থেকে এই পর্যন্ত একটা রুটিও খাই না।
দর্শক, কথা বলছিলাম, দেখতে পাচ্ছেন অটোরিকশা চালক যারা রয়েছেন তারা কিন্তু তাদের যে দাবি, সেই দাবির পক্ষে তারা কিন্তু কথা বলছিলেন এবং একের পর এক কিন্তু এখানে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে। দর্শক, আমি যদি সেটি আপনাদের দেখাই, এখানে কিন্তু গাড়ি ঢুকলে সেটিতেই কিন্তু হামলা করা হচ্ছে এবং বিক্ষুব্ধ যে জনতা রয়েছে তারা কিন্তু মূলত তাদের যে দাবি রয়েছে সেই দাবি যতক্ষণ পর্যন্ত আদায় করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই রাস্তায় তারা অবস্থান করবেন বলে কিন্তু জানিয়েছেন। দর্শক, এখান থেকে কিন্তু গাড়িগুলো কিন্তু বের করে দেওয়া হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন, এবং মিরপুর গোল চত্বরে কিন্তু কোনো ধরনের যানবাহন, সেই যানবাহনগুলো তারা কিন্তু ঢুকতে দিচ্ছে না। মূলত তাদের যে দাবি আদায়, তাদের যে একটি দাবি, সেই দাবি হচ্ছে গলির মধ্যে হলেও অটোরিকশা যেন চলতে দেওয়া হয়। সেই দাবি যতক্ষণ পর্যন্ত তারা এই দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা রাস্তায় থাকবেন বলে আমাদের জানিয়েছেন। দর্শক দেখতেই পাচ্ছেন মিরপুর গোলচত্বরের অবস্থা। এমন গোলচত্বরের অবস্থা কিন্তু আমরা খুব কমই দেখেছি দর্শক। এটি কিন্তু মিরপুর গোল চত্বরের ঠিক এখনকার অবস্থা। একটু আগে কিন্তু আলিফ পরিবহন একটি গাড়ি কিন্তু ঢুকে পড়েছিল এবং সেটি কিন্তু ভাঙচুর করা হয়েছে। এখানে কিন্তু কাঁচ পড়ে রয়েছে, কাচের টুকরো যদি আমি দেখাই দর্শক, রাস্তায় কিন্তু কাচের টুকরো পড়ে রয়েছে। দর্শক, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো ব্যবস্থা কিন্তু নেওয়া হয়নি, তারা কিন্তু এখানে আছেন। আমরা এখন দেখছি যে পরবর্তীতে আসলে কি ধরনের ঘটনা এখানে ঘটে। দর্শক, মিরপুর গোল চত্বরের এখনকার অবস্থা কিন্তু আপনারা দেখছেন এবং পুরো জায়গাটা কিন্তু এখন অনেকটাই দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পয়েন্ট এখানে, যে এখানে প্রায় 4টি 5টি পয়েন্ট রয়েছে, সবগুলো পয়েন্ট কিন্তু আটকে দিয়েছে এখানকার বিক্ষোভকারীরা এবং অনেকে কিন্তু এখানে বসে গেছেন। এখানে বসে থেকে তারা কিন্তু তাদের যে দাবি রয়েছে সেই দাবি আদায়ের পক্ষে যা যা করণীয় তারা কিন্তু সেটি করার চেষ্টা করছে। দর্শক, অটোরিকশা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এরপর থেকেই কিন্তু বিক্ষোভ শুরু হয়েছে। বিশেষ করে মিরপুর গোল চত্বরে কিন্তু যারা অটোরিকশা চালক রয়েছেন তারা কিন্তু একত্রিত হয়ে তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি কিন্তু পালন করছেন। তারা কিন্তু পুরো গোল চত্বরের সবগুলো পয়েন্ট কিন্তু বন্ধ করে দিয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু মেট্রো রেল ছাড়া মিরপুরের এই গোল চত্বরে কোনো ধরনের যানবাহন কিন্তু এই পথ দিয়ে কিন্তু অতিক্রম করছে না। দর্শক, লাইভটিকে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্টস করে জানাতে পারেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আপনার সাথে যুক্ত আছি মিরপুর গোল চত্বর থেকে। এখনকার অবস্থা হচ্ছে অটোরিকশা চালকরা মূলত মিরপুর গোল চত্বরের প্রত্যেকটি পয়েন্ট বন্ধ করে দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাড়িগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, বেশ কিছু গাড়িগুলো কিন্তু কোনো জায়গায় চলাচল করতে পারছে না এবং এখানে কিন্তু পুলিশ বাহিনীর বড় একটা অংশ কিন্তু এখানে রয়েছে এবং এখনো পর্যন্ত আমরা কিন্তু পুলিশ বাহিনীর আসলে কী ধরনের কার্যক্রম সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত দেখিনি, তবে তারা কিন্তু এখানে আছেন, আমরা কিন্তু অপেক্ষা করছি। এবং এখানে কিন্তু একটা জিনিস আপনাদের দেখাই যে এখানে কিন্তু অ্যাম্বুলেন্স বা লাশবাহী গাড়ি সেগুলো কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে।
দর্শক, আপনারা জানেন যে সম্প্রতি ব্যাটারি চালিত অটোরিকশা সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং এরপরেই কিন্তু অটোরিকশা চালক যারা রয়েছেন তারা কিন্তু তাদের যে দাবি, সেই দাবি পূরণের জন্য এই মুহূর্তে মিরপুর গোল চত্বরে তারা কিন্তু অবস্থান করছেন এবং এখন পর্যন্ত তারা এই গোল চত্বরে আছেন। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই গোল চত্বরে থাকবেন, এমনটি কিন্তু আমাদের জানা গেছে। তাদের পক্ষেই তো কথা বলছি। হ্যাঁ দর্শক, যতক্ষণ পর্যন্ত তাদের দাবির আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু মিরপুর গোল চত্বরে অপেক্ষা করবেন। একটু আগে কিন্তু ইলিয়াস আলী মোল্লা এসেছিলেন এবং তিনি কিছু কথা বলছিলেন। দর্শক, আমি যদি পুলিশের অবস্থান দেখাই বুঝতেই পারছেন এখানে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে। যদি আমার আসলে এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে মিরপুর গোল চত্বরে। একটু আগে কিন্তু ভাঙচুর করা হয়েছে দর্শক, এখানে কিন্তু বেশ কয়েকটি গাড়ি, দুটির মতো গাড়ি কিন্তু ভাঙচুর করা হয়েছে। কোথায়? ওইখানে এখন কি হয়েছে?
দিছিল ওই ভিডিওর সময় চলে গেছি, কই গেছে।